তুমি জানো তুমি সঠিক, তারপরেও তর্কে যেও না, কারণ তর্ক সমস্যার সমাধান আনে না, বরং আরও জটিল বানিয়ে দেয়। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে এতটুকু বলতে পারি কখনো কারো খারাপ চাইনি। যে তোমাকে বোঝার সে তোমাকে এমনিই বুঝবে, আর যে তোমাকে বোঝার নয় সে শুধু ভুলটাই খুঁজবে। ঘুম কি জানেন? ঘুম হচ্ছে কি অসাধারণ একটা জিনিস। যদি আসে ঘুম সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো সব কিছু মনে করিয়ে দেয়। বাস্তব কখনো সুন্দর গল্পের মতো হয় না, আর সুন্দর গল্পে কখনো বাস্তবতা থাকে না। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না, তারা সম্ভবত সেই লোকগুলো যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবেই।
বিসমিল্লাহির রহমান রহিম। Hello Everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি জ্যোৎস্না, বাংলাদেশি ব্লগার, বলছি নোয়াখালী থেকে। এত সুখী চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটার ভিতরে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে চেষ্টা করবেন। অনেক ছোট্ট একটা ভিডিও দিচ্ছি আজকে, হয়তো আপনাদের একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি করে ফেলেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আমার বেডরুমটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি, সেটারও একটা কারণ আছে। কারণ হচ্ছে গিয়ে আমি এক পাশের থেকে খাটটা নিয়ে অন্য পাশে আজকে সেটিং করেছি, তো এর জন্য দেখতে কেমন লাগছে আমিও দেখতেছি, আপনাদের মাঝেও ভিডিও করে শেয়ার করতেছি। আমার মোবাইলের ক্যামেরাটাও ভালো নেই, আর আমার রুমে পর্যাপ্ত আলো নেই। একদম লাইট যেটা আছে, রুমটা তো অনেক বড়, ওই লাইটে ক্যাপচার হয় না, মানে খুব অন্ধকার অন্ধকার দেখা যায়। তো আমি একদম অসুবিধাতে আছি। দুই পাশে যদিও দুইটা জানালা, তো ওই জানালারও পর্যাপ্ত কোনো আলোই নেই।
আমি এত চেষ্টা করতেছি, ভিডিওর ভিতরে কোনো আলোই আসতেছে না, আমি কি বলবো আপনাদের। এই যে দুইটা আলমারি দেখতেছেন, ওখানে খাটটা ছিল, তো আমি চেঞ্জ করে এই যে এখানে নিয়ে এসেছি। আগে দেখতে পাচ্ছেন, আগে ভিডিওতে দেখছেন আপনারা, এই যে ড্রেসিং টেবিলের পাশে আমার জানালার সাথে ছিল খাটটা, তো এখন এই যে এই জায়গায় নিয়ে এসেছি। আলমারিটা ছিল আমার লম্বালম্বিভাবে, তো আলমারিটাকে আমি এক সেট করে খাটটা এখানে নিয়ে এসেছি। আর এখানে যে দুটো আলমারি যে দেখলেন, ছোট একটা বড় একটা, তো ওই সাইডে নিয়ে খাটটা এখানে সেটিং করেছি। এই যে এখনকার আমার জন্য লাইট ফ্যান জ্বালাতে বা অফ করতে অনেক সুবিধাই হবে। আগে এইখানে থাকাতে খাটটা এই যে দেখালাম, থাকাতে আমার খুব অসুবিধা হইতো। কারেন্টের লাইনটা আমার এখন যেখানে খাটটা সেটিং করা আছে, এই যে চেয়ারটার উপরে দিয়ে এই যে দেখা যাচ্ছে এখানে, এখনকার জন্য মানে আমার জন্য অনেকটাই সুবিধা হবে। আগে আমি রাতের অন্ধকারে মানে ঘুম থেকে উঠে হয়তো টয়লেটে যাব বা ছেলে মেয়েরা যাবে, অনেক অসুবিধা হইতো। তো এখনকার একদম পারফেক্ট ঠিক আছে, একদম ফ্যানের বাতাসও খাটে আগে বেশি একটা লাগতো না, এখন ঠিকঠাকই লাগবে। তো ওই কাজগুলো শেষ করে গোসল করে, আজকে যেহেতু শুক্রবার রান্না বান্না করতে হবে, তো আজকে আর বেশি ঝামেলা করব না, শুধু লইট্টা মাছ রান্না করব আর দুই পদের ভর্তা বানাবো। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেলে যেটা লিখছিলাম সেটাই বলি আপনাদের। আপনাদের ভাইয়া 25 তারিখ থেকে আগামী মাসের 10 থেকে 12 তারিখ পর্যন্ত, মানে 10 তারিখে বেতন পায়, কোনো কোনো টাইমে 12 তারিখ 15 তারিখে হয়ে যায়। তো আমি 40 দিন মাসের মানে 40-30 দিন শেষ হয়ে পরের মাসে 10, 12, 15 এ পর্যন্ত অপেক্ষা করা লাগে আমার। ওই টাইমগুলোর ভিতরে আমার খুব হিমশিম খেয়ে যায়, ছেলে মেয়েদের নিয়ে খুব কষ্ট হয়। তো ওই 15 দিন আমি কিভাবে চলে থাকি সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো একদম জিরো বাজেটে, যদিও একদম কিছুই থাকে না 25 তারিখ থেকে পরের মাসে 10-12 তারিখ পর্যন্ত, তারপরও যাই থাকে আমি সেগুলারে এদিক সেদিক করে রান্না করি। প্রতি মাসে আমার জন্য মাসের মানে যতই আমি একদম হিসেব করে চলে, তারপরও আমার জন্য একদম হিমশিম হয়ে যায়। তো কখনো কখনো আমি এভাবে এই যে এখন কচুর ছড়ির ভর্তা আমি হাতে ডলে নিচ্ছি, এই যে শুকনো মরিচ, তারপরে লবণ, কাঁচা মরিচ আর কচুর ছড়ি সিদ্ধ করি আমি একদম মাখিয়ে নিব সরষের তেল দিয়ে। তো এরপরে আবার আলু ভর্তা করব। তো এভাবে আমি চলে থাকি একদম সবসময় এই যে মোটা ডালগুলো কিনে রাখি, তো মাসের শেষে তো কিছু থেকে যায়, ওগুলো দিয়ে মাঝে মধ্যে ডাল দিয়ে রান্না করি। আবার পেঁপে যেমন পেঁপের দাম কম, এজন্য পেঁপে নিয়ে আসি, তো ওগুলা পেঁপে দিয়ে আমি ডাল দিয়ে রান্না করি, পেঁপে ভাজি করি। মাঝে মধ্যে শুটকির ভর্তা, আলুর ভর্তা, মসুরের ডাল রান্না করি। আবার শাক দিয়ে ডাল দিয়ে রান্না করি। কোনো কোনো দিন যদি পটল নিয়ে আসি তো পটলের চামড়াগুলা ডিম দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিই। আর পটলগুলা হয় ডাল দিয়ে রান্না করে, যদি মাছ থাকে কয়েক পিস হলো মাছ থেকে যায়, তো মাছগুলা দিয়ে বা রান্না করি। 1 কেজি নিয়ে আসলে 2 দিন হয়ে যায় আমার পটল। তারপরে এদিকে শাক নিয়ে আসি, একদিন শাক ভাজি করি, আবার একদিন শাক দিয়ে ডাল দিয়ে রান্না করি। আবার ডিম থাকলে ঘরে ডিম সিদ্ধ করে ডাল দিয়ে রান্না করে থাকি। আবার এক একদিন ডিম রান্না করার জন্য আগে ডিমকে ভাজি করে তারপরে পিস পিস করে ডাল দিয়ে রান্না করি। মানে অনেকভাবে করা যায়, তবে আহামরি যে মাংস মাছ খেতে হবে তাও কথা না। মাসের মানে শুরু থেকে আমি একদম হিসাব করে চলি। তারপরও আমাদের খরচ বেশি, যেহেতু যাদের 3টা বাচ্চা লেখাপড়া করে তারাই বোঝে একমাত্র আমি কত টাকা দিয়ে চলি। এটা শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন। আমি একটা প্রবাসীর বউ হয়েও কিভাবে মাসের লাস্ট 5 দিন, আগামী মাসের আবার 10 দিন, মোট 15 দিন সংসারটা চালিয়ে থাকি সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত যদি চলে আসেন, কোথাও না কোথাও একটু হলেও আপনাদের মাঝে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আপুরে এত নির্দয় পাষাণ হবেন না, একটা লাইক দিলে আমি একটু উৎসাহিত হই, আরেকটা ভিডিও বানাতে আমার উৎসাহ জাগে। আর একটা লাইক আরও 10 জনের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। তো একটা লাইক তো আর লাখ টাকা না, একটা লাইক দিয়ে দিবেন আপু ভাইয়ারা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।